একজন জ্যোতিষী যখন একজন মানুষের হাত দেখে তখন তার হাতের প্রতিটা গ্রহ নক্ষত্র, প্রতিটা হালকা দাগ বা বড় দাগ, যে কোনো দাগই সে বিশ্লেষণ করে থাকে এবং সেটা দেখে সে একটা সিদ্ধান্তে উপনীত হতে পারে। সেরকম প্রায় সময়ই দেখি আমরা যে মানুষের বিভিন্ন জায়গায়, হাতের বিভিন্ন জায়গায় জাল চিহ্নের মতো একটা চিহ্ন থাকে, এরকম ছোট একটা জাল, অর্থাৎ পাতলা পাতলা কিছু রেখা, হালকা রেখা একে অপরকে কেটে যায়। আগেই বলে নিচ্ছি, যার হাতে যত হালকা রেখা থাকবে এবং এক রেখা আর এক রেখাকে কেটে যাবে, এদের জীবনে উত্থান পতন খুব বেশি হয় এবং এরা কোনো কিছুই এদের বেশিক্ষণ স্থায়ী হয় না, একটার পর একটা ঘটনা এদের জীবনে ঘটতেই থাকে এবং খুব বেশি কাটাকাটিযুক্ত যদি রেখা হয়ে থাকে তাহলে আসলে শুভ রেখার প্রভাব কমে যায়। এখন এই জাল চিহ্নটি কোথায় থাকলে কি ফল দেয়? যেমন এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি জাল চিহ্নটি থাকে তাহলে জাতক কিছুটা আত্মহংকারী হয়ে থাকে, প্রভুত্বকামী হয়ে থাকে এবং ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে থাকে, অর্থাৎ তার মধ্যে সদ্গুণের থেকে অহংকার বোধটাই বেশি থাকে। তদ্রূপ এই জাল চিহ্ন যদি শনির ক্ষেত্রে থেকে থাকে, শনির ক্ষেত্রে থাকলে এই জাতককে অনেকটাই ভাগ্যহীন করে তোলে বা তার দুর্ভাগ্যের পরিচয় বহন করে এই জাল চিহ্নটি। এই জাল চিহ্নটি যদি রবির স্থানে থেকে থাকে, এই স্থানে থেকে থাকে, তাহলে এই জাতক কিছুটা মূর্খ হয়, অতি গর্বিত হয়, শক্তিহীন এবং অল্প বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে, অর্থাৎ এই জালটি তাকে এখানে ভালো কোনো ফল দেয় না। জাল চিহ্ন কখনোই ভালো ফল দেয় না, এক এক জায়গায় থাকলে এক এক রকম ফল দিয়ে থাকে। বুধের ক্ষেত্রে যদি এই জাল চিহ্নটি থেকে থাকে তাহলে জাতক আত্মবিশ্বাসী হয় না, অবিশ্বাসী হয়, শঠ প্রবঞ্চক এবং অসাধু প্রকৃতির হয়ে থাকে। এদের চৌর্য ও প্রতারণার কারণে এদের কারাবাস পর্যন্ত হতে পারে, অর্থাৎ বুধের ক্ষেত্রে এটা সর্বতোভাবে ক্ষতিকারক। যদি এই জাল চিহ্নটি মঙ্গলের ক্ষেত্রে হয়ে থাকে, অর্থাৎ এখানে মঙ্গলের ক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে জাতক সর্বদা ক্রোধযুক্ত বিষণ্ণতায় ভোগে, আর সর্বদা নিজের মৃত্যু কামনা করে এবং খুব বেশি হতাশ হয়ে যায় যে কোনো কারণে এবং সে জীবনের প্রতি খুব বীতশ্রদ্ধ হয়ে যায়। এই জাল চিহ্নটি যদি চন্দ্রের স্থানে থাকে, অর্থাৎ এখানে থাকে, তাহলে এই জাতকের যদি এর মধ্যে কথা আছে, যদি এখানে রবি প্রবল হয়ে থাকে, চন্দ্রে জাল থাকা সত্ত্বেও রবি প্রবল হয়ে থাকে, তবে জাতক কাব্য রচনায় পারদর্শী হয় এবং অন্য জাতকদের তুলনায় সে কল্পনাপ্রবণ, অস্থিরচিত্ত, বিষণ্ণ প্রকৃতির হয়ে থাকেন এবং সর্বদা সর্বদা সেও কিন্তু বিষণ্ণতায় ভোগার কারণে তার জীবনের প্রতি সে একটা বীতশ্রদ্ধ অবস্থায় থাকে। এই জাল চিহ্নটা যদি শুক্রের স্থানে, এই শুক্রের স্থানে থেকে থাকে, তাহলে এই জাতক সর্বদা মদ্যপ হয়ে থাকবে, পাপাচারী হয়ে থাকবে, বিপদগামী ও নিষ্ঠুর প্রকৃতির হয়ে থাকে। এই জাল চিহ্নটি শুক্রর জায়গায় থাকলে সেই জাতক আর সারা জীবনই চারিত্রিক কোনো না কোনো ত্রুটিতে ভুগে থাকেন। যদি এই জাল চিহ্নটি চন্দ্রক্ষেত্রে জাল চিহ্ন থাকে এবং শনির ক্ষেত্রে যদি তারকা চিহ্ন থাকে, আর চন্দ্রক্ষেত্রে জাল চিহ্ন রয়েছে এবং শনির ক্ষেত্রে যদি একটা স্টার বা তারকা চিহ্ন থেকে থাকে, তাহলে কি হবে? তাহলে জাতক অতিরিক্ত উচ্চ পদ অভিলাষী হবে, অস্থিরচিত্ত হবে, তবে সে বিশিষ্ট ব্যক্তি হয়ে থাকেন। আর এছাড়া এরা মাংসপেশি সংক্রান্ত যে কোনো অসুখে ভুগে থাকেন। জাল চিহ্ন কোনো কোথাও ভালো বা সুসময় বা ভালো কিছু নির্দেশ করে না। যদি নির্দেশ নাও করে, কখনো কখনো দেখা যায় অন্যান্য কোনো গ্রহ প্রবল হলে কখনো কখনো সুফল পাওয়া যায়, কিন্তু সেটা সব সময় পাওয়া যায় না। ধন্যবাদ সকলকে।